আঠাশে জুলাই দু হাজার পঁচিশ মীন রাশির ব্যক্তিরা কালসর্প দোষ থেকে মুক্তি পাচ্ছেন। কাজেই এবার মীন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে সংঘর্ষ শেষ হতে চলেছে। এবার আপনার জীবনে আসবে উন্নতি আর উন্নতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গল গ্রহ প্রবেশ করবে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। সিংহ রাশি থেকে কন্যা রাশিতে মঙ্গল গ্রহ যেই প্রবেশ করবে, সাথে সাথে মীন রাশির জাতক এবং জাতিকাদের এতদিন ধরে যে কালসর্প দোষ ছিল, সেই দোষের এবার মুক্তি ঘটতে চলেছে। দেখবেন মীন রাশির জাতক এবং জাতিকাদের ব্যক্তিগত জীবনে কর্মে নানা রকম বাধার সম্মুখীন হতে হয়েছে এতদিন। এর পাশাপাশি শনির সাড়ে সাতিতেও রয়েছে। শনির সাড়ে সাতি পাশাপাশি কালসর্পদোষ, এই দুটো মিলে মীন রাশির জাতক জাতিকাদের জীবনকে নরকে পরিণত করেছিল। যে কোনো কাজে ব্যর্থতা এসেছিল। জীবনে যে মানসিক শান্তি, সেই মানসিক শান্তি কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। এছাড়াও শরীর স্বাস্থ্যের উপর অনেকটাই খারাপ প্রভাব পড়েছিল। যারা ব্যবসা করছেন তারা ভালোভাবে জানবেন, ব্যবসা ক্ষেত্রে আপনার ইনকাম অনেকটাই কমে গিয়েছিল, ইনকাম মাটিতে ঠেকে গিয়েছিল। কিন্তু এবার আপনাদের সুসময় আসতে চলেছে। এর পাশাপাশি অনেকের বিবাহ ঠিক হয়েও ভেঙে গিয়েছিল। আর এই বিবাহ ভেঙেছিল প্রধানত পরিবারের সদস্যদের কারণে এবং পাড়া প্রতিবেশীদের কান ভাঙানোর কারণে। কিন্তু এবার আপনাদের জীবনে নানা রকম যে সমস্যা, সেই সমস্যার অনেকটাই সমাধান হবে। পুরোপুরি যে সমাধান হবে তা কখনো আমি দাবি করছি না, কিন্তু অনেকটাই সমস্যার সমাধান হবে। কেন পুরোপুরি সমাধান হবে না? তার কারণ কালসর্প দোষ থেকে আপনারা মুক্তি পাচ্ছেন, কিন্তু শনির সাড়ে সাতি আপনাদের রয়ে গেছে। পুরোপুরি যদি জীবনকে সুন্দরভাবে গড়তে চান, তবে আপনাকে ইমিডিয়েট শনির সাড়ে সাতির জন্য শনি রক্ষা কবচ ধারণ করতে হবে। তবেই শনির কারণে যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সমস্ত কিছু থেকে আপনি মুক্তি পাবেন। আঠাশে জুলাইয়ের পর থেকে আপনি উপলব্ধি করবেন আপনার জীবনে কিছুটা হলেও মানসিক শান্তি ফিরতে শুরু হয়েছে।
যারা ব্যবসা বাণিজ্য করেন দেখবেন ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন ধীরে ধীরে বাড়ছে। আপনাদের দেখবেন সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই মানসিক দুশ্চিন্তা কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। সম্পত্তিগত যে বিবাদ, সেই সম্পত্তিগত বিবাদ দূর হবে। ভাইয়ের সাথে ভাইয়ের সম্পত্তিগত বিবাদ, পরিবারের মধ্যে সম্পত্তিকে নিয়ে নানা ধরনের বিবাদ, এই বিবাদ কিন্তু ধীরে ধীরে কমতে শুরু হয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনি টেনশনের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছিলেন, এই বুঝি আপনার চাকরি আর থাকবে না, এই বুঝি আপনার হাতে কোনো না কোনো ধরনের নোটিশ এসে হাজির হলো, কিন্তু এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। সন্তানের কাছ থেকে এবার আপনি সুখ পাবেন। আপনার সন্তান বিশেষত যদি বত্রিশ বছর বয়সের বেশি হয় তবে সন্তানেরও কর্মে উন্নতির যোগ তৈরি হচ্ছে। এই সময় আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকটাই বাড়বে। তবে জীবনসাথীর সাথে বুঝে সুঝে কথাবার্তা বলতে হবে। জীবনসাথীর সাথে বাকবিতণ্ডা করা একদম যাবে না। যারা বিদেশ যাবেন ভাবছেন তাদের বিদেশ যাওয়ার দারুণ সুযোগ আসতে চলেছে। এছাড়াও যারা বিদেশ থেকে নিজের দেশে ফিরতে চাইছেন তাদের জন্যও সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। তবে সতেরোই আগস্টের পরবর্তী সময়ে কিছু ক্ষেত্রে আপনার মান সম্মান নষ্ট হতে পারে, আপনাকে সচেতন থাকতে হবে। আপনি এই আঠাশে জুলাইয়ের পর থেকে গুপ্ত শত্রুকে দমন করতে সক্ষম হবেন। কিছু নারী ঘটিত শত্রুতা দেখতে পাচ্ছি, তাদেরকেও শক্ত হাতে দমন করতে সক্ষম হবেন। এই সময় আপনার একদম উচিত হবে না কাউকে বড় পরিমাণ অর্থ ধার দেওয়া বা কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধার নেওয়া। খুব যদি প্রয়োজন পড়ে তবেই অর্থ ধার দিবেন, নচেত অর্থ ধার দিবেন না। খুব যদি প্রয়োজন পড়ে তবেই অর্থ ধার গ্রহণ করবেন, নচেত গ্রহণ করবেন না। সমস্যা বাড়বে কিন্তু কমবে না। এছাড়াও যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে বেকারত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে কিন্তু সুদিন আসতে চলেছে। অর্থাৎ বেকারত্বের যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন, অর্থাৎ আপনার কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হতে চলেছে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে প্রমোশন হবে। যারা চাকরি পরিবর্তনের কথা চিন্তাভাবনা করছেন, আমি পরামর্শ দিব এই সময় চাকরি পরিবর্তন করবেন না। হয়তো বেশি বেতনের চাকরি পেতে পারেন, কিন্তু সেটি সাময়িক। কাজেই চাকরি পরিবর্তন করা আপনার একদম উচিত কর্ম হবে না। এই সময় আপনি দেবাদিদেব মহাদেবের উপাসনা করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন এবং প্রত্যেক শনিবার করে এবং প্রত্যেক মঙ্গলবার করে হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন। দেখবেন আপনার সমস্ত বাধা বিঘ্ন ধীরে ধীরে কাটতে শুরু হবে। আপনার জীবনে যে জটিলতম কঠিনতম সংঘর্ষ সেটিও দূর হবে এবং জীবন আরও উন্নত থেকে উন্নততর হবে। মীন রাশির সামনের সময় খুবই শুভ, কাজেই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। কিন্তু যদি দেখেন কোনো রকমভাবেই আপনাদের জীবনে উন্নতি আসছে না, প্রচুর পরিশ্রম করছেন, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে নবগ্রহের মধ্যে কোনো না কোনো গ্রহ খারাপ অবস্থায় রয়েছে। তখন নিজের ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। দেখবেন আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক বিচার করাতে সক্ষম হবেন, নিজের হস্তরেখা দেখিয়ে নিতে সক্ষম হবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে বুকিং নিতে হবে, কত সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।